আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে আবারও আপনাদের জন্য আরও চারটা কিছু কালেকশন। শর্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে এই চারটা কালার দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো এটা থাকছে আমাদের প্রথম ড্রেসটি। দেখেন কি পরিমাণ সুন্দর একটা ব্লু কালারের মধ্যে হচ্ছে এই ডিজাইনটা চলে এসেছে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেছেন এত সুন্দর এই ড্রেসটা। যখন আপনি হচ্ছে এগুলো বানিয়ে পরবেন তখন কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দেবে। এবং এইটার যে মিডল পোর্শনে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে একটা লাইনের মতো করে ডিজাইন করা আছে, যেটা হয়তো ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাবে না। যখন আপনি হাতে পাবেন তখন কিন্তু এটা বুঝবেন যে খুবই সুন্দর একটা ডিজাইনের এই ড্রেসটা। এবং ব্যাক সাইডটাতে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্টগুলো দেওয়া রয়েছে, দেখেছেন? একদম লোয়ার পার্টে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন এবং এটা নিচের দিকে হচ্ছে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা ড্রেসের সাথে মিল রেখে এই স্লিভসের পোর্শনটা পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেসের সাথে মিল রেখে এত সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এগুলো কিন্তু যখন আপনি মানে ড্রেসটা যখন বানিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে বানিয়ে যখন ড্রেসগুলো পরবেন খুবই সুন্দর দেখা যাবে। আর এটা থাকছে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। সো আমাদের রেগুলার প্রাইসই আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। নেক্সট থাকছে আমাদের এই ইয়েলো কালারটা। দেখেন সেম ডিজাইনের মধ্যে এই কালারটা চলে এসেছে। দেখেন এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেছেন খুবই সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু একটু বোঝা যাচ্ছে যে এটার যে স্টেপটা রয়েছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। সো যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। চারটা কালার রয়েছে, সো যে যেটা পছন্দ হবে আমাদের পেজে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আর এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দর করে হচ্ছে ফ্রন্ট সাইডের মতোই হচ্ছে আপনারা খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন মিডল পোর্শনের দিকে এবং লোয়ার পার্টে। আর এটা নিচের দিকে হচ্ছে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এই থাকছে দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেছেন প্রত্যেকটা দোপাট্টার কালার কম্বিনেশন, ফ্লাওয়ার প্রিন্টের যে কালারগুলো রয়েছে এগুলো এত সুন্দর, দেখলে মন ভালো হতেই হবে আপনার। আর এগুলো যদি আপনারা না নেন সেক্ষেত্রে কিন্তু মিস হয়ে যাবে। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা। সো এটারও প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। নেক্সট থাকছে আমাদের এই রানী গোলাপি কালারটা, খুবই সুন্দর কিন্তু এই কালার কম্বিনেশনটা। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা। দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু আপনারা সেম পাবেন। আর এগুলো থেকে কিন্তু রং নষ্ট হয়ে যাবে, ডিজাইন নষ্ট হয়ে যাবে এরকম কিন্তু কিছুই হবে না, ঠিক আছে? সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আর এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। এটার নিচের দিকে হচ্ছে আপনারা স্লিভসের পোর্শনটা পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভস যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। সো এই থাকছে আমাদের দোপাট্টাটা। দেখেন প্রত্যেকটা দোপাট্টার কালার কম্বিনেশন এবং এগুলোর যে প্রিন্টগুলো এত সুন্দর, দেখলে যে কারোর মন ভালো হবে।
আর এটার সাথে হচ্ছে আপনারা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন সলিড কালারের মধ্যে। সো এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র ৳𝟏𝟎𝟎𝟎 করে। লাস্ট থাকছে আমাদের এই চকলেট কালারের ড্রেসটা। যারা একটু চকলেট কালার টাইপের একটু ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা মিস করবেন না। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এই প্রিন্টগুলো দেওয়া রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত, এবং পাশে কিন্তু হচ্ছে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন সিম্পলের মধ্যে। এবং নিচের দিকে খুবই সুন্দর একটা লোয়ার পার্ট থাকছে, যেটা হচ্ছে কালারফুল ভাবে করা হয়েছে ড্রেসটার সৌন্দর্য বাড়ানোর জন্য। এবং এটার ব্যাক সাইডটাতে কিন্তু আপনারা সুন্দর করে আগের ড্রেসগুলোর মতোই ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং এটা লোয়ার পার্টেও সেম ডিজাইনের হচ্ছে আপনারা স্লিভসের পোর্শন পাবেন, যেগুলো আপনারা চাইলে ফুল স্লিভস, শর্ট স্লিভস যার যেভাবে ইচ্ছে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটা থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, যেটা আপনারা হচ্ছে আমাদের এই সুন্দর ড্রেসটার সাথে পেয়ে যাবেন। আর এটা থাকছে হচ্ছে সলিড কালারের প্যান্টের কাপড়। সো এটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন মাত্র ৳𝟏𝟎𝟎 করে।